আর এরা বলছে নবীর প্রতি ক্যাম করা যাবে না। ক্যাম মানে কি গো? ক্যাম ক্যাম মানে কি? ক্যাম ক্যাম মানে হচ্ছে দাঁড়ানো। তো খাতুনে জান্নাত নিজের আব্বা জানকে দেখে দাঁড়িয়ে গেছিলেন, আর দাঁড়ানোই মানে হলো ক্যাম। আজ ওয়াহাবি দেওবন্দি লামাজাবি এরা বলতেছে নবীর প্রতি ক্যাম করা চলবে না। আরে বোকা, নবীর প্রতি যদি ক্যাম করা নাই চলে তাহলে পরে তুই একটু ভাব, তুই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিস, দাঁড়ানো তো মানে ক্যাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে কাল থেকে বসে নামাজ পড়িস নাকি গো? কাল থেকে তাহলে বসে নামাজ পড়বি? দাঁড়ানো মানে হলো ক্যাম। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাজি নবীর প্রতি সালাতু সালাম পড়ি কি? ইয়া নবী সালাম আলাইকা পড়ি কি পড়ি না? না আমরা গান গাই, না আমরা ঢোল বাজনা বাজাই। আরে বোকা কাহিকার লোকেরা বলে যে নবীর প্রতি ক্যাম করে। এই বোকা, এক পৃষ্ঠা পড়ে না দু পৃষ্ঠা পড়ালাই আর তুই বলছিস নবীর প্রতি ক্যাম করা চলবে না মানে? বাবা যে সোনা মানিকেরা যেই নবীর প্রতি ক্যাম করেছে হযরত আবু বকর সিদ্দিক, জোরে বলেন। যেই নবীর প্রতি ক্যাম করেছে হযরত উমর ফারুক, যে নবীর প্রতি ক্যাম করেছে হযরত উসমান গনি, যে নবীর প্রতি ক্যাম করেছে বেরাদার ইসলাম হযরত আলী, যে নবীর প্রতি ক্যাম করেছে হযরত উসমান যুন্নুরাইন, জোরে বলেন। আর এই বোকারা চার পাতা বাংলা পড়ে এসে বলছে যে নবীর প্রতি ক্যাম করা যাবে না, দুরূদ করা যাবে না, মিলাদ করা যাবে না। বাবাজি এরা হচ্ছে পাক্কা ইহুদিদের দালাল, বুঝতে পেরেছেন না? দেখেছেন বড় বড় দাড়ি আছে না? বড় বড় দাড়ি, হ্যাঁ, আর যার যত বড় দাড়ি ও হচ্ছে শয়তানের বদহাড়ি। দেখা যাচ্ছে সুফিগিরি, কিন্তু বাবা যে মুসলমান এরা হচ্ছে শয়তানের দল। জি মুসলমান সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতে চাই যে আহলে সুন্নাতুল জামাতের ভিতরে পাবন্দি থাকুন, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতে, জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, আপনাদেরকে আমি বলেছিলাম ইবলিস শয়তান সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত বললাম? সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। তো সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, তার ইবাদত সব বরবাদ হয়ে গেছে। বরবাদ হয়নি? হয়নি? হয়ে গেছে। কেন? নাবিকে সম্মান দেয়নি বলে আদমকে তাজিম সেজদা করতে বলেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলতেছে এ আজাজিল, আদমকে তাজিমে সেজদা করো। বাবাজি সমস্ত ফারিস্তাকে আল্লাহ হুকুম করেছিলেন, সমস্ত ফারিস্তা আদমকে সেজদা করেছিল, তাজিমে সেজদা ইবলিস করলো না। আল্লাহ বলে কাফের হলি, শয়তান হলি। ইবলিস বলছে আল্লাহ সাড়ে ছয়শো কোটি বছর আপনার যে ইবাদত করেছি, ইবাদতের কি হবে? আল্লাহ বলছে তোর ইবাদত তো সব বরবাদ।
ইবাদত বরবাদ। কেন? আদমকে তাজিমি সেজদা করলি না মানে আমার নবীকে সম্মান করলি না। আর নবীকে সম্মান যে না করবে তার নমাজ রোজা সবকিছু বেকার। ওয়াহাবিরা নবীকে সম্মান করে না, করে? দেওবন্দিরা নবীকে সম্মান করে না, লামাযাবিরা নবীকে সম্মান করে না। আরে নবীর প্রতি দুরূদ ক্যাম্প পড়াকে সম্মানীয় ব্যক্তি বলে, জোরে বলে। আরে শুধু নামাজ পড়লে জান্নাতি হওয়া যায় না, মুখে দাড়ি রাখলে জান্নাতি হওয়া যায় না, মাথা টুপি থাকলে জান্নাতি হওয়া যায় না। বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এই দেখেন বেরাদার, তা আপনাদেরকে বলতে চাই, এই দেখেন কিছুদিন আগে ডিসেম্বর মাসের আপনার এক তারিখে জলসা করতে গেছিলাম আপনার গঙ্গারামপুরে। তো ওই জায়গাতে দুরুদ ক্যাম্প খুব ঝামেলা শুরু। আমি ওখানে চ্যালেঞ্জ ঘোষণা করেছিলাম যে বলো শোনো, তোমরা যদি হাদিস ও কোরআন থেকে যদি ক্যাম্প পড়াকে, দেওবন্দির ওয়াহাবিরা বলছে ক্যাম্প করাকে যদি দেখাতে পারো তো তাদের জন্য বাহাসে বসবো। আমি বাবাজি চ্যালেঞ্জটাকে তার মানলাম, বলে শোনো তুমি যদি দেখাতে পারো, আমি এবার বলছি তুমি যদি দেখাতে পারো যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা চলবে না, ফাতিহা করা যাবে না, মিলাদ করা যাবে না, চল্লিশা করা যাবে না, কুল খতম করা যাবে না, যদি তুমি এগুলা বলতে পারো, যদি দেখাতে পারো নাই, তোমাকে এক লাখ টাকা আমি পুরস্কার দেব। যদি পারো, বাপের বেটা বাপ যদি হও, চ্যালেঞ্জ গ্রহণ করো আর স্টেজের উপর আসো আর তোমার দলিল থেকে দেখাও যে নবীর প্রতি দুরূদ ক্যাম্প করা যাবে কি যাবে না। ওয়াহাবিটা এতগুলি কিতাব বাঁধালিয়ে স্টেজের উপর উঠে গেছে বাবা, ওয়াহাবিটা স্টেজের উপরে চলে এসেছে বাবা। তো আসার পরে বাবাজি বলছে মৌলভী সাহেব আমি দেখাবো, এক লাখ টাকা আছে তো? বলছে হ্যাঁ আছে, দেখান আপনি। তো আর কিতাবগুলো খুলে খুলে বাবাজি দেখাচ্ছে। বাবাজি মুসলমান সব কিতাব হচ্ছে আশরাফ আলী থানভীর কিতাব। কার কিতাব বললাম? মানে দেওবন্দীদের লিডার এই আশরাফ আলী থানভীর কিতাব নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বলতেছে, বলে দেখো নবীর প্রতি দুরূদ পড়া চলবে না। এই দেখো বুখারীতে দেখা যায় সব জাল বুখারী, জাল জাল মুসলিম শরীফ। এই ওয়াহাবি দেওবন্দীরা এরা জাল ছাড়া কিছু পড়ে না, বুঝলেন না? ওয়াহাবি দেওবন্দি এরা জাল ছাড়া কিছু আসল হাদিস ওরা ধরেই পায় না কিতাব। আরে আসল হাদিস যদি বুখারী পড়তে হয় তো মাদ্রাসা বারো বছর ধরে পড়োগা, তারপর তুমি আসল বুখারী ধরে পাবা। আলিফের মানে যদি ধরা যায় আর আব্বার ক্ষমতা হবে না, আর পেটে যদি লাথি মারা যায় ওই ভাইয়ের মানে বলতে পারবে না। আবার মৌলবীদের সঙ্গে বাবা চ্যালেঞ্জ ঘোষণা করে। আসুন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হাদিস শরীফের মধ্যে এটা আছে যে কোন বাদ মাযহাব যদি মারা যায় তার জানাজাও পড়া চলবে না, বুঝেছেন না? কোন বদমাযহাব যদি মারা যায় বাবাতে মুসলমান তার সঙ্গে মুসাফা করা, সালাম করা একবারে সুন্নিদের কঠোর কি যে না যাই যে হারাম। এটা বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। কি লেখা আছে? বদ মাযহাব কাদেরকে বলে জানা আছে কিছু? একটু বুঝেন, বুঝেন বা বুঝেন, জীবনই বলবো আপনাদেরকে, মা খালা চিন্তা করবেন না, জীবনই বলবো, একটু আমাদের ঈমান আকীদাকে তাজা করতে হবে। হ্যাঁ, তো ওয়াহাবি দেওবন্দিরা বাবাজি মুসলমান, এরা বাবাজি সঠিক হাদিস পড়ে না, আর বাবাজি এরা ধুড়ে ধুড়েও পায় না। ওই আশরাফ আলী থানভীর কেতাব পড়ে, আর বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওরা জাল হাদিস আর জাল কিতাবকে তুলে নিয়েছে মানুষের সামনে পেশ করে বাবাজি। তাই বিরাদর ইসলাম আসল জান্নাতি দল হচ্ছে সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান। এই সুন্নি মুসলমানের দলে তোমরা যোগ করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার আশিক, নবী মুস্তাফার প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম, ওই যে একটা ইউটিউবের মধ্যে ভাইরাল বক্তা হয়েছে বাবাজি, হ্যাঁ, তার নামকরণ করছি না, মনে নাম করলে মনে উজু ভেঙে যাবে, বুঝতে পারলেন না? নাম করলে তার উজু ভেঙে যাবে। কেন? যে এই ব্যক্তি বলেছে যে রোজার রোজার মাসে বলছে রোজার তিন মিনিট, মানে আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে সে নাকি একশো নেকি পাবে, আর আজানের সময়তে কেউ যদি ইফতার করে তো সে নাকি দশ নেকি পাবে। জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? যে আজানের তিন মিনিট পরে যদি আপনার ইফতার করে ওর রোজা হবে? ওর কথা শুনে তো সারাদিন মানুষ শোকা থাকাই হলো। হ্যাঁ, তো বাবাজি মুসলমান, তারপরে এই বক্তা বলেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া চলবে। বলছে এই বক্তা বলেছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পারবে। তারপরে বলেছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাওয়াইতে হবে। নাকি বলছেন? হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিকের এই বক্তার ওয়াজ শুনবেন না, আর এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। তাই মা জননী ওয়াজ যদি শুনতে হয় সুন্নি আলেমদের ওয়াজ শুনো, ঈমান আকীদার ওয়াজ শুনো, মরার পরে তুমি জান্নাতি হবে। জোরে বলেন। এখন দেখা যাচ্ছে বাবাজি, আমি যে লালবাগে থাকি না, তো লালবাগে বাবাজি ওখানে সব তো শিয়া দল, বুঝলেন? শিয়া, শিয়া মানে কি জানেন? ওই শিয়ারা মহরম পালন করে, বুক কাটে, হ্যাঁ, তারপর জারি গাহাই, তারপর আগুনের উপর দিয়ে হাঁটে। এটা আমাদের সুন্নিদের ভিতরে নয়, ওটা শিয়ার ভিতরে। হ্যাঁ, আমি যখন ছোট অবস্থা ছিলাম তো আমাদের বাবাজি ছোট অবস্থা আমি দেখেছি আমার বাপ চাচারা ওই অনেকজন বাবা জারি গাহে তো আর ব্লেড দিয়ে বুক কাটতো। আমি তখন যদি জান তখন ঝাঁটা বাড়ি পিটতাম আমি। জি, এটা সুন্নিদের ভিতরে বুক কাটাকাটি চলে না, এটা শিয়ারা করে। আর সুন্নিরা মহরম মাসে দুইটা নফল রোজা করে, কোরআন তেলাওয়াত করে, খিচুড়ি রান্না করে, আপনার কিনা ফাতিহা মিলাদ করে, জালসা করে। এটাই হচ্ছে মহরম মাসে, মহরম মাসে বুক কাটা, মহরম মাসে আপনার কিনা আগুনের উপর দিয়ে হাঁটা, মহরম মাসে আপনার যাবতীয় কষ্ট কাজ করা, এরা চলবে না। মহরম মাসে করবে কি? নফল রোজা করো, মহরম মাসে করবে কি? তুমি খিচুড়ি রান্না করো। মহরম মাসে করবে কি? কোরআন তেলাওয়াত করো। মহরম মাসে কি করবে? ভালো কাজগুলো করবে। বুক কাটা, পিঠ কাটা, হাত কাটা, পা কাটা, এগুলা ইহুদি খ্রিস্টানেরা করেছিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই যদি মুসলমানেরা করেছিল, ইমাম হোসাইনের গর্দানকে কেটে বাবাজি বল্লমের আগলে রেখে দিয়েছিল, ইমাম হোসাইনের গর্দানকে রেখে দিয়েছিল, মাথা মুবারকটা রেখে দিয়ে তারা ঢোল বাজনা বাজিয়েছিল, লাঠি খেলা খেলেছিল, বুক কেটেছিল আনন্দতে। তাই বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এটা বাবাজি সুন্নিদের ভিতরে নয়, এগুলা করে শিয়ারা। সুন্নিরা কখনো এসব জিনিস মানে না, মানে না, মানে না, মানে না। তো বাবাজি মুসলমান যাই হোক, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাল্লু আলা মুহাম্মাদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবা যে মুসলমান, ওই যে আমি বলছিলাম না যে আপনার গঙ্গারামপুরে, জি গঙ্গারামপুরে ওখানে বাবা যে চ্যালেঞ্জ ঘোষণা হয়ে গেল, বলছে ওই আপনার কমিটির লোকেরা বলছে যে মৌলভী সাহেব আজকে মোনাজারা করা হবে না, মোনাজারা ডেট করতে হবে, সারাইতে মোনাজারা করতে হবে, কি কি বিষয় নিয়ে মোনাজারা হবে ওটাও লেখালেখি করতে হবে, থানা পুলিশে আপনার থানাতে জানাতে হবে, পারমিশন নিতে হবে, তারপরে মোনাজারা ডেট হবে। তো ওই ওয়াহাবি মৌলভীটা বলছে এক লাখ টাকা দিবেন তো, ও টাকার দিকে লোভ বিশাল, বুঝলেন না, ও টাকার দিকে লোভ। আমি বলছি হ্যাঁ এক লাখ টাকা দেবো, আর তুমি যদি হারো তোমাকেও এক লাখ টাকা দিতে হবে, আর তুমি যদি হেরে যাও তো আমাদের সুন্নি গ্রহণ করতে হবে। আমি বললাম আমি যদি হেরে যাই তো আমি ওহাবিতে যাব, ডাইরেক্ট বলেছি। তো বাবাজি মুসলমানদের ডেট করা হলো ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে। হ্যাঁ, তারপর আমাদের বাঙ্গালের সমস্ত মুফতিগণকে আমি ফোন করলাম, মোনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন সাহেবকে, তারপরে বাবাজি এখন ভাইরাল বক্তা হ্যাঁ বেরাদ ইসলাম আমার হুজুর মুফতি জুবাইর হোসেন সাহেব, তারপরে বাবাজি আর একজন ভাইরাল বক্তা মোনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, তারপরে বেরাদ ইসলাম মালদাহাতে বেরাদ ইসলাম মুফতি মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন সিমদানি সাহেব, তারপর আবুল কালাম আজাদ সাহেব, এইসব বক্তাদের সবকে ফোন করলাম যে একটা মোনাজারা ডেট করতে হবে, যত খরচা হবে আমি টাকা দিব, বুঝলেন না, আমি টাকা দিব। তো ঠিক আছে চ কলো। তো বেরাইছিলাম ওয়াহাবি টাকা ফোন করছি, তো ওয়াহাবি আর ফোন তুলে না।
ওয়াহাবি ফোন তুলছে না। বলছে আপনি চ্যালেঞ্জ ঘোষণা করেছেন ডিসেম্বর মাসের এক একত্রিশ তারিখে আমরা যাব, আর যদি না থাকো তাহলে বুঝতে পারবো যে তোমার ভাড়ে তেল আছে না নাই। তো বাবাজি মুসলমান, ডিসেম্বর মাসের উনত্রিশ আপনার আঠাশ তারিখে, ডিসেম্বর মাসের আঠাশ তারিখে ফোন করে বলছে মৌলভী সাহেব মোনাজারা হবে না। বলে কেন? বলছে যে আমার বিটির অসুস্থ হয়েছে, ওকে হসপিটাল ভর্তি করেছে। এখন ওই গ্রামের একজন বাবা যে আমার মসজিদ এখন যাকে বাবা নাইবে ইমাম রাখাছে নুরজামান বলে একজন মৌলানা, তাকে আমি বললাম যে এই তোমার বাড়ির ওখানে এলাকাতে খোঁজ লাগাও যে তার বিটির কিছু হয়েছে কেন। বলে কিছু হয়নি, ঘুরে বেড়ে চামদা। এখন ভয় জ্বালাতে বাবা বলছে মোনাজারা করবেন। আমরা জানি সুন্নিরা সবসময় মোনাজারা করতে রাজি আছে, কিন্তু ওয়াহাবি দেওবন্দিরা জীবনে কোনদিন আসেনি আর কিয়ামত পর্যন্ত আসতে পারবে না। আসবে কি করে? এরা তো সব জাল হাদিস পড়ে। তো বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নিয়াতের কাম করা তৌফিক দান করে। জোরে বলো আল্লাহ আমিন, আল্লাহ আমিন।